আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি Faisal Textile এর আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য গর্জিয়াস একটি কালেকশন নিয়ে চলে এসেছি, পাকিস্তানি ইন্সপায়ার্ড প্যানেল প্যাসেসের একদমই নতুন আপডেট। যারা নিজেকে স্টাইলিশ রাখতে চাচ্ছেন এবং যে কোনো অকেশনে একটি ভালো ড্রেস পরে যেতে চাচ্ছেন, স্পেশালি আপনাদের জন্য কি দারুণ একটি কালারে চলে এসেছে। আর এটা অরিজিনালি সুইস ফ্যাব্রিক্সের ভিতরে আপনারা পাচ্ছেন। সো আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, অ্যাজ এ সেম ক্যাটালগের মতোই কিন্তু হবে। এখন হচ্ছে ড্রেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ড্রেস দেখাতে দেখাতে আপনাদেরকে অর্ডারের প্রসেস এবং আমাদের শপের অ্যাড্রেস বলে দিবেন ইনশাআল্লাহ। সো আপনারা চাইলে আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন অথবা অনলাইনে ঘরে থেকে এগুলো অর্ডার করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কাপড়ের যেই মাপটা আছে এখানে একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। হ্যাঁ, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে দেখতেই পাচ্ছেন। এবং একটু ক্লোজলি একটু সামনে আনো তো, এখান থেকে শুরু করে টোটালিটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। স্পেশালি এটা লোয়ার প্যানেলে এত হেভি করে কাজ করা আছে, একদমই ট্রান্সপারেন্ট ভাবে এই কাজটা করা আছে, সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা একদম সেম থাকবে। তারপরেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর নিচে হাতার কাপড়টা দেওয়া আছে ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই আপনি করতে পারবেন। রাইট now এটার স্পেশাল যেই বিষয়টা আছে সেটা হচ্ছে দোপাট্টা। প্যান্টের কাপড়টা একটু দেখিনি, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, টোটালিটাই প্রিন্ট আপ করা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা। আর এটার সাথে যে প্যাসেজটা আপনারা পাচ্ছেন, আমি একটু খুলছি, একদম ইনটেক চলে আসছে আমাদের কাছে। প্যাসেজটা আপনারা কোথায় দিবেন সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। ফার্স্ট অফ অল এখানে যেটা আছে এটা নেকে দেওয়ার জন্য একটু দেখিয়ে দিই আপনাদেরকে। হ্যাঁ, এখানে যে নেকটা আছে ঠিক এখানটায় আপনারা দিয়ে নেবেন, এটা হচ্ছে নেকে থাকবে। অ্যান্ড আরেকটা যেটা আছে এটা আপনারা হাতার সামনে বসাতে হবে। হাতাটা কোথায় দেখিয়েছি আমরা আপনাদেরকে, একদম নিচে এক্সট্রা ভাবে দেওয়া আছে। হ্যাঁ, সেম সিমিলার থাকবে, প্রিন্ট আপটা একই রকম। এটা হচ্ছে হাতার কাপড়টা। তো হাতার সামনে আপনারা এই যে প্যাসেজটা ছিল, এই যে প্যাসেজটা একটু এটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে প্যাসেজটা, এই প্যাসেজটা আপনারা হাতার সামনে একদম ট্রান্সপারেন্ট ভাবে এখানে বসিয়ে নিতে হবে। এই যে দেখেন কি দারুণ, তাই না? এত সুন্দর একটি কালেকশন। এগুলো কিন্তু এক্সপেন্সিভ ড্রেস, আর এটা যখন আপনি পরবেন মনে হবে না একটা ইন্সপায়ার্ডের কালেকশন আপনি পরে আছেন, মনে হবে একদম অথেন্টিক পাকিস্তানি ক্যাটালগের ড্রেসই আপনি পরে আছেন। সো এখন আমরা চলে যাব এটার মোস্ট যেই ডিমান্ডিং যেটা আছে, এটা দোপাট্টায়। এত সুন্দরভাবে কাজ করা, জাস্ট have a look. Dupatta দেখার সাথে সাথে 100 জন বোন যদি আজকের ভিডিওটা দেখেন, 100 জন বোনেরই ভালো লাগবে। এখানে যা দেখতে পাচ্ছেন টোটালিটাই কাজ করা, এত সুন্দর কাজের ফিনিশিংটা দেখেন, কাটওয়ার্ক থেকে শুরু করে ডিজাইনটা মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর। আর এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে একদম রিজনেবল দিয়ে দিচ্ছি মাত্র 2100 টাকা করে। মাত্র 2100 টাকায় আপনারা এত সুন্দর একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন Faisal Textile থেকে। সো ড্রেসটা আপনারা যারা অনলাইনে নিতে চাচ্ছেন, অনলাইনে নেওয়ার প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে নিতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।